হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো চলে আসলাম মরিয়ম শাড়ি ঘরে। তো আজকে কিন্তু প্রচুর পরিমাণ কাতান শাড়ি চলে আসে।
ধামাকা অফার নিয়ে আজকে।
দেখেন কত কাতান শাড়ি, অনেক কালার, অনেক ডিজাইন, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস সহ এখানে কন্ট্রাস্ট পাবেন, ম্যাচিং পাবেন, লাইট কালার, ডিপ কালার, প্রচুর পরিমাণ। দেখেন জিসান ভাই কিন্তু প্রত্যেকটা শাড়ি রেডি করতেছে আপনাদেরকে দেখানোর জন্য।
অনেক কালার, অনেক কালার, একদম অনেক কালার। দেখেন কত সুন্দর কালার, lavender colour, দেখেন কত সুন্দর colour,
দেখেন কত colour, lavender colour, pink colour, magenta colour, maroon colour, সব ধরনের কালার পাবেন এই শাড়িতে আপনারা। তো এই শাড়িগুলো চাইলে আপনারা গিফট করতে পারবেন, দামে আইডিয়া করতে পারবেন। অনেক বেস্ট একটা কালেকশন, চোদ্দ হাতের শাড়ি, ব্লাউজ পিস সহ এক মুঠে চলে আসবে, কিন্তু প্রাইসে কিন্তু অনেক কম।
কত সুন্দর, ওয়াও।
যেগুলো বাইরে থেকে কিনতে গেলে আপনাদের মিনিমাম সর্বনিম্ন প্রাইস লাগবে পঁচিশশো টাকা।
অনেক কম প্রাইস,
তো আমরা কিন্তু আপনাদেরকে দিচ্ছি একদম অরিজিনাল পশমিনা কাতান শাড়িগুলো, একদম সেলফ কাজে, যেগুলো পাড়াচল।
অফার প্রাইসে দিয়ে দিব একবারে।
দেখেন পাড়াচল, দেখেন ব্লাউজ পিসটা একটু দেখেন মামা, ব্লাউজ পিসটা ধরেন, দেখেন ব্লাউজ পিসটা কত বড়।
অনেক বড় ব্লাউজ,
স্লিপার ব্লাউজ চাইলে করতে পারবেন। ব্লাউজ পিস বানার পরেও কিন্তু কাপড় থেকে যাবে। দুইটা শাড়ি কিন্তু পাড় দেওয়া আছে, আপনারা হাতে পিঠে বর্ডার দিতে পারবেন। আঁচলটা দেখেন গোল্ডেন জরি দিয়ে কিন্তু পিটানো কাজ করা, আর পাটটা কিন্তু গোল্ডেন জরির কাজ, বডিতে সেলফ কাজ। দেখেন ব্যাক সাইডটা কিন্তু কোনো ব্যাক সাইড নাই, কোনো বাজার অপশন নাই, রিপিট করা কাজ।
পিছনে একবারে অফার প্রাইস দিয়ে দিব, অফার প্রাইস
দামি দামি কাতান শাড়িগুলো কিন্তু একদম অফার প্রাইস দিচ্ছি। জিসান ভাই কত?
দিয়ে দিব একদম মাথা নষ্ট প্রাইস ভাই, নয়শো টাকা।
দেখেন নয়শো টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন ব্লাউজ পিস সহ কাতান শাড়ি। বর্তমানে কিন্তু বারো হাতের হাফ সিল শাড়িগুলো কিন্তু বিক্রি হয় বারোশো টাকা, পনেরোশো টাকা, আর আমরা দিচ্ছি কাতান শাড়ি আপনাদের জন্য একদম অফার প্রাইসে, গরম অফার।
মাথা নষ্ট অফার পুরা নয়শো টাকা,
যে দেরি করবেন সেই কিন্তু মিস করবেন, ঠান্ডা হয়ে গেলে কিন্তু আর পাবেন না।
মাত্র নয়শো টাকা,
তো দ্রুত অর্ডার করে ফেলবেন, পেয়ে যাবেন অফার প্রাইস মাত্র এক হাজার টাকা, সরি মাত্র নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা, নয়শো টাকা।
নয়শো টাকায় কাতান শাড়ি পেয়ে যাচ্ছেন মরিয়ম শাড়ি ঘরে। তো দ্রুত অর্ডার করবেন, প্রচুর প্রচুর শাড়ি কিন্তু চলে আসছে। দেখেন কত কালার, অনেক কালার, অনেক ডিজাইন।
অনেক কালার ভাই, অনেক কালার, দেখেন কত কালার ভাই, শেষ হবে না তো কালার। দেখেন
দেখেন প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস সহ, প্রত্যেকটা শাড়ি চোদ্দ হাত, আর একদম কাপড়গুলো কিন্তু অনেক সব। ভাই একটা একটা মুট করে দেখাতেন, দেখেন চোদ্দ হাত শাড়ি খুলছি, দেখেন কতটুকু হয়ে যাচ্ছে, একদম একদম ছোট হয়ে যাচ্ছে শাড়িটা, এত সফট শাড়ি, ব্যাক সাইড কিন্তু পিটানো।
একদম সফট, এই দেখেন পুরো শাড়িটা নিয়ে পুরো শাড়িটা ছোট্ট হয়ে যাবে, একদম সফট ভাই, একদম সফট।
তো এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র নয়শো টাকায়।
মাত্র নয়শো টাকা, না কিনলে লস করবেন আপনারা,
দেখেন কত পর্যাপ্ত পরিমাণ কালার আছে, পর্যাপ্ত পরিমাণ প্রত্যেকটা ইন্টার শাড়ি দেখেন খুলে খুলে জিসান ভাই দেখাচ্ছে।
না নিলে লস। দেখেন
তো সব শাড়ি কিন্তু খুলে দেখানো সম্ভব না, আমরা দেখাবো যতটুকু পারি দেখাবো, বাকিগুলো ভাঁজের উপরে দেখাবো।
কালারটা অনেক গর্জিয়াস,
তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে কিন্তু নাম্বারটা দেওয়া আছে, আপনারা অর্ডার করে ফেলবেন।
মাত্র নয়শো টাকা। কালার গুলা কত সুন্দর ভাই, দেখেন মিষ্টি মিষ্টি কালার,
দেখেন কত কালার, এই যে কালার দেখেন কত কালার, মিনিমাম পঞ্চাশটা কালার আছে এখানে, কিন্তু পঞ্চাশটা কালার আছে, প্রাইস সেম মাত্র আশিটা কালার, আশিটা কালার আছে মাত্র নয়শো টাকা।
আর বেশি ভাই আশি টাকা কালার ভাই, পঞ্চাশটা কম না, আশি টাকা,
যারা হোলসেল নেবেন তারাও চলে আসবেন, যারা খুচরা নেবেন তারাও চলে আসবেন, মাত্র নয়শো টাকা। দেখেন একদম অরিজিনাল পশমিনা কাতান শাড়িগুলো, এক পাড়া চোল ব্লাউজ পিস সহ মাত্র নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা।
তো এই শাড়িগুলো যারা অনলাইনে নিতে চান তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, আপনারা অর্ডার করে ফেলবেন। আপনাদের ফোন নাম্বার, নাম, ঠিকানা সহ। যারা শপে এসে দেখে নেবেন তারা কিন্তু আগামীকাল সকাল সকাল চলে আসবেন, দেরি করলে কিন্তু মিস করবেন।
এই দেখেন কত সুন্দর কালার,
আর আমাদের লোকেশনটা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়ি ঘরে আসলে আপনারা কাতান শাড়ি, দামি দামি কাতান শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা,
তো এই অফারটা কিন্তু কেউ মিস করবেন না।
নয়শো টাকা। দেখেন
দেরি করলেই কিন্তু মিস করবেন, কারণ এগুলো কিন্তু এখন গরম গরম অফার, ঠান্ডা হয়ে গেলে কিন্তু কেউ পাবেন না।
মিস করলে পাবেন না।
তো দ্রুত অর্ডার করে ফেলবেন, পেয়ে যাবেন অফার প্রাইস মাত্র নয়শো টাকা।
এই দেখেন অ্যাশ কালার, ও কত সুন্দর কালারটা,
তো আমরা কিন্তু আপনাদেরকে যতটুকু পারছি খুলে দেখাচ্ছি, বাকিগুলো ভাজে দেখাবো। দেখেন এটা হলো অ্যাশ কালার। আমি বলছি না যে অনেক কালার, আশিটা কালার আছে, যে আশিটা কালারই দেখাবো, মাত্র নয়শো টাকা। দেখেন কালার কি, কালারকে আনকমন কালার, এসব কালার কিন্তু ডিফারেন্স, মাত্র নয়শো টাকা।
অনেক কালার, অনেক কালার ভাই, সারাদিন দেখাইলো শেষ হবে না এত কালার।
দেখেন কন্ট্রাস্ট, কন্ট্রাস্ট কত সুন্দর কন্ট্রাস্ট, কালার কন্ট্রাস্ট, মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা,
আহ কি শাড়ি, একদম চোদ্দ হাত শাড়ি, দেখেন এক মুঠে চলে আসছে, কত সফট শাড়ি, পরে খুবই আরাম, মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা, মাত্র নয়শো টাকা,
দেখেন এই একটা কালার মাত্র নয়শো টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র নয়শো টাকা। কালারগুলো দেখেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, দেরি করলে কিন্তু মিস করবেন। দেখেন মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা।
মাত্র নয়শো, না নিলেই মিস করবেন, মাত্র নয়শো,
দেখেন প্রচুর কালার, প্রচুর কালার, প্রচুর কালার চলে আসছে, মাত্র নয়শো টাকায় পেয়ে যাবেন, মাত্র নয়শো টাকা।
মাত্র নয়শো।
দেখেন সি গ্রিন কালার কত সুন্দর কন্ট্রাস্ট, কালার কন্ট্রাস্ট, মাত্র নয়শো টাকা। দেখেন এই একটা কালার পিঁয়াজ কালার, মাত্র নয়শো টাকা। তারপরে একটা কালার দেখেন শাইনিং কালার, ময়ূরকণ্ঠী শাইনিং কালার কন্ট্রাস্ট, মাত্র নয়শো টাকা।
কালার কি ভাই, কত কালার,
দেখেন সি গ্রিন কালার মাত্র নয়শো টাকা।
কালারের কোনো শেষ নাই, মাত্র নয়শো।
দেখেন লেমন কালার, কালার কি মানে কালারের কমতি নাই, প্রচুর পরিমাণ আশিটা কালার। ভাই কোনটা নেবেন বলেন, দ্রুত অর্ডার করেন, মাত্র নয়শো টাকা।
এই যে কলিজা কালার ভাই, এই যে কলিজা কালার,
দেখেন পিচ এক, এটা কিন্তু গোল্ডেন পিচ কালার, মাত্র নয়শো টাকা। দেখেন কলিজা কালার, ও বাবা রে কলিজা কালার, দেখেন কন্ট্রাস্ট মাত্র নয়শো টাকা।
এই যে কলিজা কালার,
দেখেন মিন কালার, মিন কালার দেখেন মাত্র নয়শো টাকা। জাম কালার দেখেন, জাম কালার সি গ্রিন কন্ট্রাস্ট মাত্র নয়শো টাকা। গোল্ডেন কালার দেখেন, কালারের অভাব নাই, কালারের অভাব নাই, কালার বলতে বলতে কিন্তু মুখ ব্যথা হয়ে যেতেছে।
কাঠালি কালার,
দেখেন কত কালার, মাত্র নয়শো টাকা।
মিনিমাম আশিটা কালার ভাই এখানে,
প্রচুর শাড়ি, প্রচুর শাড়ি চলে আসছে নয়শো টাকা অফারের, মাত্র নয়শো টাকা। দ্রুত দ্রুত অর্ডার করবেন, দেরি করলেই মিস করবেন, পরে আফসোস করবেন, কারণ নয়শো টাকার অফারটা কিন্তু শেষ হয়ে গেলে পাবেন না। দ্রুত অর্ডার করে ফেলবেন, একদম পিওর।
একদম পিওর ভাই। এই দেখাই দেন ভাই, একদম সফট, এই দেখেন একদম সফট, একদম সফট, ঠিক আছে,
দেখেন এক মুঠে, এক মুঠে, এখানে কিন্তু চোদ্দ হাত শাড়ি আছে ব্লাউজ পিস সহ, মাত্র নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা।
দেখেন তো যারা আমাদের শপে আসবেন লোকেশন অনুযায়ী চলে আসবেন, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই।
হ্যাঁ,
দেখেন পিঙ্ক কালার, কত সুন্দর একটা পিঙ্ক কালার, ঢাকা নিউ মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলা আমাদের শপটা, বাইশ নং দোকান মরিয়ম শাড়িঘর, সাইনবোর্ড দেখে ঢুকবেন, পেয়ে যাবেন অফার প্রাইস মাত্র নয়শো টাকায়। দেখেন নেভি ব্লু কালার মাত্র নয়শো টাকা। দেখেন deep ash colour, deep ash মাত্র নয়শো টাকা।
যে আগে অর্ডার দিবেন সে আগে পাবেন।
দেখেন বটল গ্রিন কালার মাত্র নয়শো টাকা।
দেখেন
কত কালার বাবারে বাবা। দেখেন পিচ কালার ভিতরে গঙ্গা যমুনা পার মাত্র নয়শো টাকা। দেখেন ডিপ ডিপ লেমন কালার মাত্র নয়শো টাকা।
কালারের কোনো শেষ নাই ভাই, কত কালার
কালার বলতে বলতে কিন্তু মুখ ব্যথা হয়ে যেতেছে। দেখেন এই একটা কালার মাত্র নয়শো টাকা। দেখেন ক্রিম কালার, ক্রিম কালার মাত্র নয়শো টাকা। দেরি করবেন না, দেরি করবেন না, ভিডিওটা দেখার সাথে সাথে কিন্তু অর্ডার করে ফেলবেন, দেরি করলেই কিন্তু মিস করবেন, পরে কিন্তু সাগর ভাইরে দোষ দিতে পারবেন না, সাগর ভাই কিন্তু একা মানুষ। দেখেন মাত্র নয়শো টাকা।
দেখেন মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা। বর্তমানে কিন্তু আমাদের টাঙ্গাইলের শাড়ি আছে যেগুলো ব্লাউজ পিস আর হাফ সিল, ওই শাড়িগুলো নিতে গেলেও কিন্তু পনেরোশো টাকা লাগে, আর আমরা অরিজিনাল কাতান শাড়ি দিচ্ছি আপনাদেরকে নয়শো টাকা। তাহলে বুঝেন কি দিচ্ছি আমরা, একদম সফটের ভিতর পিওর কাতান শাড়ি মাত্র নয়শো টাকা। তো যারা নেবেন দ্রুত চলে আসবেন, দ্রুত চলে আসবেন। পঁচিশশো টাকার কাতান শাড়ি নয়শো টাকা, পঁচিশশো টাকার কাতান শাড়ি মরিয়ম শাড়িঘর দিচ্ছে আপনাদেরকে নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা।
গরম গরম অফার, ঠান্ডা হলেই কিন্তু মিস করবেন, তখন কিন্তু দাম বেড়ে যাবে। দেখেন জামের সাথে অলিভ গ্রিন মাত্র নয়শো টাকা। এটা কিন্তু সীমিত অফার, সীমিত অফার, গরম অফার, তাড়াতাড়ি অর্ডার করবেন। মিষ্টি কালার মাত্র নয়শো টাকা। দেখেন রেড কালার মাত্র নয়শো টাকা। দেখেন রেডের সাথে কন্ট্রাস্ট মাত্র নয়শো টাকা। দেখেন এই একটা কালার, কালার কি কত কালার, বাবারে বাবা অনেক কালার, মাত্র নয়শো টাকা। দেখেন এই একটা কালার মাত্র নয়শো টাকা। সবুজের সাথে কন্ট্রাস্ট মাত্র নয়শো টাকা। দেখেন ম্যাজেন্ডা কালার মাত্র নয়শো টাকা। দেখেন এই একটা কালার শাইনিং ময়ূরকান্তি কালার মাত্র নয়শো টাকা।
অনেক কালার ভাই, অনেক কালার। আমাদের ঠিকানাটা বলে দিয়ে দোকানে।
এই একটা কালার মাত্র নয়শো টাকা। দেখেন যারা অনলাইনে নেবেন তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে আপনাদের ফোন নাম্বার, নাম, ঠিকানা সহ শাড়ি ছবি পাঠিয়ে দিবেন, অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আমরা কিন্তু ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি দিচ্ছি। তবে আমাদের শাড়িগুলো অর্ডার করতে হলে আপনাদের ডেলিভারি চার্জটা কিন্তু আগে বিকাশ করতে হবে, কারণ ডেলিভারি চার্জটা ঢাকার ভিতরে পড়বে আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা। যারা শপে আসবেন তারা কিন্তু দেরি করবেন, আগামীকাল চলে আসবেন। আমাদের লোকেশনটা বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর, বাইশ নং দোকান।
ভাই রবিনের পাশে
আমাদের শাখা একটাই, আমাদের সাইনবোর্ড দেখে ঢুকবেন, মরিয়ম শাড়িঘর। আমাদের শপটা হলো নূর ম্যানশনের তৃতীয় তলা, ঢাকা নিউ মার্কেট নূর ম্যানশনের মার্কেটের তৃতীয় তলা। দেখেন কত কালার, কত কালার, প্রচুর কালার।
অনেক কালার, আর অনেক কালার।
সব কালার কিন্তু দেখানো সম্ভব না, যতটুকু পারছি দেখাচ্ছি। আমাদের ভিডিওটা বড় হলো আপনারা দেখবেন, একটু চাপেন কালারগুলো দেখেন, প্রচুর পরিমাণ, প্রচুর পরিমাণ আমাদের শাড়ি চলে আসে। যারা পাইকারি নেবেন তারাও আমাদের শপে আসবেন ঠিকানা অনুযায়ী, যারা আমাদের শপে এসে দেখে নেবেন তারাও কিন্তু ঠিকানা অনুযায়ী চলে আসবেন। আর যারা অনলাইনে নেবেন তারা কিন্তু ভিডিওটা দেখে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।